প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা স্প্রিং রিলেটেড একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করব এবং এখানে বলে দেওয়া হয়েছে 300 গ্রাম ভরের একটি বস্তুকে উলম্ব স্প্রিং এর এক প্রান্তে ঝুলিয়ে দিলে স্প্রিংটি 40 সেন্টিমিটার প্রসারিত হয় এবং একই স্প্রিং এ যখন 500 গ্রাম ভর ঝুলিয়ে দেওয়া হলো তখন স্প্রিংটি প্রসারিত হয় 50 সেন্টিমিটার। আমাদেরকে বের করতে হবে স্প্রিংটির স্প্রিং ধ্রুবকের মান কত। যেহেতু এখানে দুইটা কেস, ফার্স্ট কেস হচ্ছে যেখানে বস্তুর ভর ছিল 300 গ্রাম এবং 300 গ্রামের কারণে 40 সেন্টিমিটার প্রসারিত হয়েছে এবং সেকেন্ড কেসে 500 গ্রাম যখন হ্যাঙ্গিং করা হয়েছে, ঝুলিয়ে দেওয়া হয়েছে, তখন প্রসারিত হয়েছে 50 সেন্টিমিটার। তাহলে আমরা দুইটা কেসের ক্ষেত্রে একটু বের করি। ফার্স্ট কেসে আমাদেরকে বলছে বস্তুর ভর M1 equal to consider করি 300 গ্রাম মিনস হচ্ছে 0.3 কেজি এবং এর জন্য প্রসারণ হয়েছে কত 40 সেন্টিমিটার। এটাকে কনসিডার করি x1 equal to 40 centimetre লিখতে পারবো 0.4 মিটার। সো আমরা স্প্রিং ধ্রুবকের মান তাহলে কিভাবে করব? আমরা জানি F equal to minus K into X। এখানে বলে রাখি যে মাইনাস সাইনটা এখানে কেন দেওয়া হয়, বল এবং সরণ বিপরীতমুখী বলে সেজন্য এখানে মাইনাস সাইনটা দেওয়া হয়। বাট আমরা যখন ম্যাথ সলভ করব তখন এই মাইনাস সাইনকে উইথড্র করলেও কোনো প্রবলেম হবে না। সো এটাকে আমরা লিখতে পারবো F equal to just K X, এভাবেও লিখবো। তাহলে আমরা কে এর ভ্যালু যদি বের করতে চাই, এখানে ফার্স্ট কেসের জন্য আমরা এখানে কিভাবে লিখবো যে K1 equal to F1 divided by X1। So F1 মানে আমরা লিখবো M1 into G, যেহেতু F equal to mg এবং এখানে X1। আর M1 এর ভ্যালু যদি বসাই, M1 হচ্ছে 0.3 ইন্টু G হচ্ছে 9.8, X1 এর যে ভ্যালু সেটা হচ্ছে 0.4। এখান থেকে আমরা যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 7.35 নিউটন পার মিটার। এটা হচ্ছে স্প্রিং ধ্রুবকের মান ফার্স্ট কেসের ক্ষেত্রে। এবার আসি সেকেন্ড কেসের ক্ষেত্রে আমাদেরকে কি বলছে। সেকেন্ড কেসের ক্ষেত্রে বলছে বস্তুর ভর 500 গ্রাম। সো M2 equal to 500 গ্রাম মানে হচ্ছে 0.5 কেজি এবং এই ক্ষেত্রে স্প্রিং এর প্রসারণ বলে দিয়েছে 50 সেন্টিমিটার, তার মানে x2 consider করছি 0.5 মিটার। সো এই ক্ষেত্রে আমরা কিভাবে করব, F equal to K into X, এটা হচ্ছে আমাদের মেইন ফর্মুলা। সো এটার জন্য আমরা লিখব K2 equal to F2 divided by X2। তাহলে F2 equal to আমরা আবার লিখতে পারবো M2 into G whole divided by এখানে হচ্ছে X2। So M2 এর ভ্যালু যদি বসাই 0.5 ইন্টু G হচ্ছে 9.8 ডিভাইডেড বাই X2 এর ভ্যালু হচ্ছে 0.5 মিটার। সো এখান থেকে যে ভ্যালুটা পাবো ক্যালকুলেশন করলে সেটা হচ্ছে 9.8 নিউটন পার মিটার। আমরা একটা স্প্রিং এ দুইটি স্প্রিং ধ্রুবকের মান পেয়েছি, একটা পেয়েছি 7.35 আর একটা পেয়েছি আমরা 9.8 নিউটন পার মিটার। এখন প্রশ্ন হচ্ছে একটা স্প্রিং এ দুইটি স্প্রিং ধ্রুবকের মান আসলে পাওয়া যায় কিনা। ধরে নিচ্ছি এখানে কোনো একটা স্প্রিং এবং এই স্প্রিংটাকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, এটা একটা ভাগ, এটা আরেকটা ভাগ, দুইটা ভাগে ধরে নিচ্ছি আমরা ভাগ করেছি। তখন দেখা যাবে কি খণ্ডিত স্প্রিংগুলোর স্প্রিং ধ্রুবকের মান ভিন্ন ভিন্ন হয়ে যাবে। অর্থাৎ মূল স্প্রিং এর স্প্রিং ধ্রুবকের মান যদি 40 নিউটন পার মিটার হয়, তখন খণ্ডিত অংশ দুইটা যে ভাগ হবে ওগুলো স্প্রিং ধ্রুবকের মান আর 40 নিউটন পার মিটার সেটা হবে না। এই ক্ষেত্রে আমাদের স্প্রিং ধ্রুবকের মান ভিন্ন ভিন্ন আসবে। অথবা এই স্প্রিং এর সাথে আরেকটা স্প্রিংকে ধরে নিচ্ছি আমরা এখানে অ্যাটাচ করেছি, এরকম আরেকটা স্প্রিংকে ধরে নিচ্ছি এখানে লাগিয়েছি। তো লাগানোর ফলে হবে কি এই দুইটা স্প্রিং মিলে নতুন একটা আমরা স্প্রিং ধ্রুবকের মান পাবো।
কিন্তু কোনো একটা স্প্রিংকে আমরা কাটি নাই, কোনো কিছু করি নাই, সেক্ষেত্রে একটা স্প্রিংয়ের স্প্রিং ধ্রুবকের মান কখনো পরিবর্তন হবে না। তাহলে আমাদের এখানে পরিবর্তন আসলো কিভাবে, তাহলে আমরা এই ম্যাথটা আসলে কিভাবে সলভ করব সেটা একটু দেখি। এক্ষেত্রে আমরা যেভাবে সলভ করব সেটা হচ্ছে ভরের পরিবর্তনের জন্য, যেমন একবার 500 গ্রাম একবার 300 গ্রাম, ভরের পরিবর্তনের জন্য প্রসারণ কতটুকু হয়েছে সেটা বের করব। যেমন এখানে ভরের পরিবর্তন del M equal to M2 minus M1। So M2 minus M1 করলে M2 হচ্ছে 500 গ্রাম, M1 হচ্ছে 300 গ্রাম, তার মানে হচ্ছে 200 গ্রাম, এবং এখান থেকে আমরা লিখতে পারবো 0.2 কেজি। তো এটার জন্য প্রসারণের পরিবর্তনটা কতটুকু, একবার প্রসারণ হয়েছে 50 সেন্টিমিটার, আরেকবার হচ্ছে 40 সেন্টিমিটার। সো ডেল এক্স এর যে ভ্যালু আসবে সেটা হচ্ছে x2 minus x1 যদি আমরা বের করি তাহলে এখানে আমরা লিখতে পারবো 50 মাইনাস 40, তার মানে হচ্ছে 10 সেন্টিমিটার। তো এটাকে আমরা মিটারে কনভার্ট করলে 0.1 মিটার লিখতে পারবো। সো এখন এখান থেকে আমরা মূলত স্প্রিং ধ্রুবকের মান ইজিলি বের করতে পারবো। কিভাবে, আমরা জানি F equal to, so এখানে F equal to আমরা লিখবো del M into G equal to K and then X হিসাবে আমরা লিখবো ডেল এক্স কে। এখান থেকে যদি আমরা বসাই K equal to del M into G whole divided by del X, এখানে ডেল এম এর ভ্যালু 0.2 ইন্টু জি এর value 9.8 divided by del X এর ভ্যালু 0.1। এখান থেকে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 19.6 নিউটন পার মিটার, এটা হচ্ছে আনসার। কিন্তু আমরা এখানে যে দুইটা আনসার বের করেছি 7.35 এবং 9.8 নিউটন পার মিটার, এই দুইটা আনসারই আসলে এখানে ভুল আনসার। কারেক্ট আনসার হচ্ছে 19.6 নিউটন পার মিটার।